চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভি সর্বদা সবার সবার মাঝে নমস্কার আমি ডক্টর চন্দ্রচুর গোস্বামী অখিল ভারত হিন্দু মহাসভার রাজ্য সভাপতি আপনারা সবাই জানেন যে বিগত সাতাশ তারিখ সাতাশে আগস্ট যে বিক্ষোভ কর্মসূচি ছিলা অভিযান তো তাতে বিভিন্ন মানুষ একাধিক মানুষ আক্রান্ত হয়েছেন একদিকে যেমন যারা বিক্ষোভকারী তারাও আক্রান্ত হয়েছেন আবার আমাদের ঘরের মানুষ বহু পুলিশ কর্মী তারাও আক্রান্ত হয়েছেন তো আজকে আমরা আমাদের সদস্য সমর্থক এবং আমাদের সহযোদ্ধাদের নিয়ে আমরা কালীঘাট মন্দিরে উপবাস থেকে আমরা পুজো ব্যবস্থা করেছি পুজো করেছি বিক্ষোভকারী এবং আমাদের ঘরের যে পুলিশ বন্ধু যারা রয়েছেন তারা প্রত্যেকেই যাতে ভালো থাকেন সুস্থ থাকেন সুস্থ হয়ে ওঠেন কারণ আমরা দেখেছি যখন আন্দোলন চলছিল তখন বলরাম ঘোষ সম্ভবত একজন বয়োজ্যেষ্ঠ ব্যক্তি যখন সবাই চলে গিয়েছে তখন তিনি দৃঢ়তার সাথে সেই সামনে দাঁড়িয়ে থেকে আন্দোলনে তিনি ছিলেন তো এই তারা যে কোনো সংগঠনের সম্পদ তো সেই মানুষগুলোকে আমরা কুর্ণিস জানাই অথচ সেই আন্দোলনেই কিছু দুর্বৃত্তের মতো মানুষ আচরণ করলেন আমাদেরই ঘরের মানুষ দেবাশিস চক্রবর্তী সার্জেন পাথরের ঘায়ে যেভাবে তার চোখ আক্রান্ত হয়েছে এটা আমাদের কাছে অত্যন্ত লজ্জার অত্যন্ত দুর্ভাগ্যজনক আমরা দেবাশিস বাবুর সম্পূর্ণভাবে ঠিক হয়ে যাক এই প্রার্থনাই করছি দেবী মা কালীর কাছে ভগবানের কাছে আমাদের পলিটিক্যাল পার্টি পক্ষ থেকে এখন সত্যি কথা বলতে ওই মহাভারতের যুগ থেকেই আমরা দেখেছি কৌরব এবং পাণ্ডবের যখন যুদ্ধ হচ্ছিল কুরুক্ষেত্র বাদে যদি কৌরব বা পাণ্ডব পক্ষের সৈন্যদের দেখা হতো কোথাও হয়তো ওনারা বাড়ির সদস্যরা কেমন আছে বা তারা কোন গ্রামে থাকেন এই কথা বলে হয়তো কুশল বিনিময় হতো কিন্তু তারা পরস্পরের রক্ত গঙ্গায় স্নান করেছেন পরস্পরকে হত্যা করেছেন কারণ তারা তাদের পালন দেখুন সমস্ত সেনাবাহিনীর সদস্য তারা কিন্তু দ্রৌপদীকে অপমান করেননি আবার পাণ্ডব পক্ষের এত সৈনিক প্রাণ হারিয়েছেন কিন্তু রাজমুকুট কিন্তু পেয়েছেন একমাত্র ধর্মরাজ যুধিষ্ঠির এই যে বৌর পাণ্ডব পক্ষে যারা নিজেদের দায়িত্ব পালন করেন আপাত অর্থে তাদের নিজেদের মধ্যে কিন্তু কোনো শত্রুতা নেই আজকে দাবা খেলার মধ্যে আমরা সবাই জানি রাজাই রাজাই যুদ্ধ হয় কিন্তু এগিয়ে হয় সামনে এবং অদ্ভুত ব্যাপার যে সামনে এগিয়ে দেওয়া হয় তার পিছিয়ে আসার কোনো চালও থাকে না তো এই পরিস্থিতির শিকার একটি উত্তাল সময়ের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি আমি হাত জোর করে আপনাদের প্রত্যেকের কাছে রিকোয়েস্ট করব মাথা ঠান্ডা রেখে গণতন্ত্রের প্রতি আস্থা রেখে আবারও বলছি যারা বিক্ষোভকারী গণতান্ত্রিকভাবে তারা আন্দোলন করছিলেন যারা আক্রান্ত হয়েছেন তারা সুস্থ হয়ে উঠুন ভগবানের কাছে প্রার্থনা করি আবার আমাদের ঘরের সন্তান দেখুন এই যে দেবাশিস চক্রবর্তীর মতো মানুষ তিনিও আমাদের কারোর ঘরের বাবা কারোর কাকা কারোর ভাই কারোর সন্তান তো আমাদের প্রত্যেকের প্রত্যেককে কারণ দেখুন কারোর অঙ্গহানি হয়ে গেলে কারোর চোখ চলে গেলে কারোর প্রাণ চলে গেলে আমরা কিন্তু সেটা ফিরিয়ে দিতে পারবো না আবারও বলছি আমাদের সবাইকে মাথা ঠান্ডা রাখতে হবে সবাই সুস্থ হয়ে উঠুন দেবাশিস বাবুর কাছে এসছিলাম ওনার সাথে দেখা করলাম ওনার স্ত্রীর সাথে দেখা করলাম আমরা পাশে থাকার আশ্বাস জানিয়েছি এবং উনি দ্রুত সুস্থ হয়ে উঠুন ওনার চোখ ভালো হয়ে যাক সম্পূর্ণ ভাবে এই প্রার্থনাই করি জয় হিন্দ জয় ভারত আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভি দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভির পর্দায় নমস্কার